আজ শুক্রবার 13ই অগ্রহায়ণ 2024 সালের 29শে নভেম্বর, বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শুক্র গ্রহের বীজমন্ত্র ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। বর্তমানে শুক্র উত্তরাষাঢ়া নক্ষত্রে গোচর করছে এবং বৃহস্পতির রাশিতে। বৃহস্পতি বর্তমানে কিন্তু গোচর করছে চন্দ্রের নক্ষত্র রোহিণী নক্ষত্রে এবং শুক্রের রাশিতে। তাহলে বৃহস্পতি শুক্রের রাশিতে, শুক্র বৃহস্পতির রাশিতে বিপরীত রাজযোগের ন্যায় ফলাফল প্রদান করছে। প্রেম বলুন, আপনাদের প্রেম থেকে শুরু করে সম্পত্তি, ওয়েলথ ক্রিয়েশন, এনার্জি, এ সব কিছুর কিন্তু ধারক কারক বাহক তত্ত্ব শুক্রের হাতেই আছে। তাহলে শুক্রের মজবুতি কিন্তু অত্যাবশ্যক, কেন এনার্জির সাথে ডাইরেক্ট যুক্ত। আজ স্নানের জলে কাঁচা দুধ দিয়েও স্নান করতে পারেন, লক্ষ্মী দেবীর পাঁচালি পড়তে পারেন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 4 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমরাও ভালোবাসি না, তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি বৃষভ অর্থাৎ মুন সাইন taurus, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। বর্তমানে বৃহস্পতি কিন্তু আপনাদের রাশিতেই বক্রি হয়েছে এবং মাত্র কয়েকদিন হলো রোহিণী নক্ষত্রে গোচর করেছে চন্দ্রের নক্ষত্রে অর্থাৎ জলতত্ত্বে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকবে জলতত্ত্বের নাম্বার 2, শুভ রং থাকবে জলতত্ত্বের colour silver, off white, white. আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। রিভেঞ্জ পরায়ণ যেন হবেন না, প্রতিহিংসা পরায়ণ যেন হবেন না, পরসমালোচনা পরচর্চা ত্যাগ করুন। আয় ইনকাম দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষভাবে আর্থিক মুনাফা অর্জন করতে চলেছেন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত পেয়ে যাবেন। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফরা দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হবেন না। নিজের জন্য সময় বার করতে চাইলে পেয়ে যাবেন। ব্যক্তিত্বের মূল্যায়ন করুন। কাছের মানুষজনেরা অত্যন্ত দাবিদার হবে। কোনো প্রকার সিদ্ধান্ত নেওয়ার আগে অহংকারকে যেন রাস্তায় আসতে দেবেন না। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী থাকছে।